নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা প্রায়ই মাইক্রোসফট অফিস Word-এ লেখালেখি করি, সেক্ষেত্রে লিখতে লিখতে দেখা যায় অনেকগুলো পেজ হয়। আবার কিছু পেজের মধ্যে দেখা যায় আমাদের Landscape কিংবা Portrait করার প্রয়োজন হয়ে থাকে। আজ আমি দেখাবো কিভাবে এগুলো করবেন। এটা দেখানোর জন্য আমি এখানে কিছু র্যান্ডম টেক্সট নিচ্ছি। এটা করার জন্য equal RAND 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 first bracket, আমি এখানে 10টি লাইন নিচ্ছি এবং 10টি প্যারাগ্রাফ নিচ্ছি। আচ্ছা, এখানে লেখাগুলো চলে আসছে। এখন দেখেন, আমি এখন 2 নম্বর পেজে আছি। আপনার এই 2 নম্বর পেজটি Landscape করতে হবে। এটি করার জন্য লেখার প্রথমেই আপনাকে কারসর আনতে হবে, তারপর যেতে হবে আপনাকে লেআউটে। লেআউট থেকে আপনি যাবেন পেজ সেটআপে। এখানে যে আইকনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মার্জিন থেকে দেখবেন এই ওরিয়েন্টেশনটি আছে আপনার পোর্ট্রেটে। আপনাকে এটি করতে হবে Landscape. ল্যান্ডস্কেপে ক্লিক করার পরে আপনার অ্যাপ্লাই টু হোল ডকুমেন্ট লেখা থাকে ডিফল্ট হিসেবে। আপনার এখানে ক্লিক করে this point ফরওয়ার্ডে ক্লিক করে ওকে দিবেন। ওকে দিলে দেখেন আপনার এই যে লেখাগুলো আছে, এটি এই পেজটি আপনার Landscape হয়ে গেছে। শুধু এটি না, দেখেন এর নিচের পেজগুলো কিন্তু Landscape হয়ে গেছে। এখন এগুলো আপনি কিভাবে ঠিক করবেন, আপনার প্রয়োজন শুধু 2 নম্বর পেজটি। এটি করার জন্য আবার আপনার তৃতীয় পেজের প্রথমে কার্সর আনতে হবে, তারপরে আপনাকে আবার পেজ সেটআপে ক্লিক করতে হবে। এখন ওরিয়েন্টেশন থেকে আপনাকে পোর্ট্রেটে ক্লিক করে অ্যাপ্লাই টু this point ফরওয়ার্ডে ক্লিক করে ওকে দিতে হবে। ওকে দিলে দেখেন পরের পেজটি আবারও আপনার পোর্ট্রেট মোডে চলে আসছে। এভাবে আপনাকে পেজ সেট আপ করে নিতে হবে। হ্যাঁ, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।